হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কিভাবে লাইক করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি চান হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাইক করতে, তো আজকের ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস কিভাবে লাইক করতে পারবেন। তো করবেন কি, সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিয়েছি। তারপর এখানে আপডেটসের অপশান আসছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিতে এখানে সমস্ত কন্ট্যাক্টস চলে আসবে যারা স্ট্যাটাস আপলোড করে রেখেছে, এখানে আপনি দেখতেই পাচ্ছেন। তো এখান থেকে আপনি ক্লিক করে নেবেন যেটিকে আপনি করবেন কি লাইক করবেন। তো ধরে নিন আমি এই স্ট্যাটাসটিকে লাইক করব, তো এটিকে আমি ক্লিক করে নিই।
ক্লিক করতেই স্ট্যাটাসটি ওপেন হয়ে যাবে। এখানে স্ট্যাটাসটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটি একজন শেয়ার করে রেখেছে। তো নিচে ডান দিকে যে আপনি দেখতে পাচ্ছেন ইউরোটি, তো আপনি করবেন কি এখানে ক্লিক করে দিবেন। তো চলুন আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি। তো এই যে এরকম আছে, আমি ক্লিক করে দিলাম, মানে লাইক হয়ে গেল। তো এইভাবে আপনারা করতে কি পারেন, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাইক করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।